সম্পূর্ণ নতুন নিয়মে একদম সঠিকভাবে গুগল ম্যাপে আপনার বাড়ি অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে যুক্ত করবেন, চলুন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো এটা করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, গুগল ম্যাপ অ্যাপটাকে ওপেন করতে হবে, অবশ্যই লোকেশন কিন্তু অন রাখতে হবে। এরপরে যে কাজটা করবেন, নিচে দেখুন এখানে যে একটা প্লাস আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে এরকম চলে আসবে। উপরে দেখুন অ্যাড প্লেস লেখা আছে, এই অ্যাড প্লেসে আপনাকে ক্লিক করতে হবে। এবারে যদি এরকম আসে তাহলে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এই যে আইকনটা, এখানে আপনি একবার ক্লিক করে দিবেন। এখানে আপনি যখনই ক্লিক করে দিবেন, নিচে দেখুন আবারও এই যে আপনি প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এরপরে আবারও অ্যাড প্লেসে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবারে প্রথমে এখানে আপনার প্লেস নেম দিতে হবে। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি আমার নামটাকে দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পরে নিচে দেখুন ক্যাটাগরি, আপনি এখানে ক্যাটাগরি দিবেন। অবশ্যই আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান হয় সেটার নাম দিবেন, অথবা আপনার বাড়ির নাম দিয়ে দিতে পারেন, অথবা আপনার নামও দিতে পারেন, যে কোনো কিছু দিবেন। তারপরে ক্যাটাগরিতে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এবার সাব ক্যাটাগরি আসবে, এখান থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। এবারে নিচে দেখুন অ্যাড্রেস, এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। এবারে এই যে দেখুন এখানে আমি কিছু অংশ লিখে দেওয়ার পরে নিচে কিন্তু এখানে সাজেস্টে কিন্তু আমার ঠিকানা এখানে চলে আসছে। আমি এটাকে এখানে ক্লিক করে সিলেক্ট করে দিব। এবারে আপনি ব্যাক বাটনে একটা ক্লিক করবেন। এবারে নিচে দেখুন এখানে অ্যাড মোর ডিটেলস লেখা আছে, আপনি এখানে ক্লিক করে চাইলে আরও কিছু ডিটেলস এখানে দিতে পারেন। যেমন এখান থেকে আপনার যদি কোনো রেস্টুরেন্ট হয়ে থাকে অথবা যদি কোনো শপ হয়ে থাকে তাহলে আপনি এই অ্যাড্রেসগুলো দিতে পারেন, ফোন নাম্বার, ওয়েবসাইট দিতে পারেন। এবারে আপনি যদি চান ছবি দিতে তাহলে এখান থেকে এই যে অ্যাড ফটো এখানে ক্লিক করবেন। এবারে আপনি আপনার গ্যালারি থেকে আপনার নিজের একটা ছবি অথবা আপনার বাড়ির ছবি বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ছবি এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে উপরে দেখুন এখানে ডান লেখা আসবে, উপরে ডানে ক্লিক করে দিবেন। এবারে নিচ থেকে দেখুন সবকিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে নিচে দেখুন এই সাবমিটে ক্লিক করবেন। আর এখানে ওয়েবসাইট, ফোন নাম্বার এগুলো আমি দেই নাই, কারণ হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান না, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি তৈরি করছি এজন্য আমি এগুলো এখানে দেই নাই। আপনার যেটা আপনি সঠিকভাবে সবকিছু পূরণ করবেন, তারপর নিচ থেকে সাবমিট লেখা আছে, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। এবারে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি আবারও সাবমিটের উপরে ক্লিক করে দিবেন। সাবমিটের উপরে ক্লিক করলে দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনার কাজ হচ্ছে অপেক্ষা করা। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনার এই অ্যাড্রেসটা কিন্তু গুগল ম্যাপে অ্যাড হয়ে যাবে। যে কেউ সার্চ করে কিন্তু আপনার এই অ্যাড্রেস দেখতে পারবে এবং আপনার সবকিছু ঠিকানা কিন্তু গুগল ম্যাপ থেকেই পেয়ে যাবে বা আপনি নিজেও কিন্তু দেখতে পারবেন। ঠিক আছে, তো এখন আর কোনো কাজ নাই, শুধু আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি সবকিছু ইনফরমেশন সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে অটোমেটিক এটা কিন্তু আপনার অ্যাড্রেস গুগল ম্যাপে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকুন।